নমস্কার বন্ধুরা, হোমমেড রেসিপি বাই অনুতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি rajma chawal। প্রথমে আমি রাজমাটা বানাবো, তার জন্য আমি এখানে 1 কাপ রাজমা নিয়ে নিয়েছি। এই যে রাজমার গায়ে একটু দাগ দাগ আছে দেখতে পাচ্ছেন, এরকম রাজমা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রাজমাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে রাজমাটা আমি একটু ভালো করে ধুয়ে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 8 ঘন্টা ভিজিয়ে রাখলে দেখতে পাবেন যে রাজমাটা ফুলে গেছে। আপনারা যদি রাত্রেবেলা রান্না করতে চান তাহলে দিনের বেলা ভিজিয়ে রাখবেন, আর যদি সকালবেলা রান্না করতে চান তাহলে সারা রাত ভিজিয়ে রাখলেই রাজমাটা এরকম সুন্দরভাবে ফুলে যাবে। এবার রাজমাটা সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর যে কাপ মেপে আমি রাজমাটা নিয়েছিলাম সেই কাপের ডবল আমি জল নিয়ে নিয়েছি। আমি 1 কাপ রাজমা নিয়েছিলাম, তাই 2 কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। এবার একটা আলুকে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2টো তেজপাতা, একটা ছোটো এলাচ। এই সমস্ত কিছু উপকরণ দিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে আমি 4টে সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই থাকবে, তারপর 4টে সিটি হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দিয়ে 5 মিনিট এইভাবেই হতে দেবো। তারপর যে সবজিগুলো লাগবে সেই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। যেমন 2টো পেঁয়াজ কুচিয়ে নেবো, 3টে টমেটোর পেস্ট বানিয়ে নেবো, কাঁচা লঙ্কা ধনেপাতা কেটে নিয়েছি, আর আদা রসুনটা একসাথে বেটে নিয়েছি। আর এদিকে আমাদের রাজমাটা একদম সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটাও রাজমা গলে যায়নি। মশলাটা বানিয়ে নেবার জন্য আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। তারপরে দেবো একটা এলাচ, 2টো লবঙ্গ আর 1 টুকরো দারুচিনি। আর সব মশলাগুলো 10 সেকেন্ড মতো ভাজার পর একটা সুন্দর স্মেল বেরোবে। তারপরে আগে থেকে যে আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা কালার চলে এলে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এবারে পেঁয়াজ আদা রসুন একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে।
বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এর জন্য ফ্লেভারটা অনেক সুন্দর হয়, একটা টক টক ভাব আসে এই রাজমাটার মধ্যে। আর শেষে দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কাটা। আবারও একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো বেটে রাখা টমেটোর পেস্টটা। এই টমেটোটা দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। এই মশলা কষানোটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপর পুরো রান্নাটা ডিপেন্ড করে কেমন স্বাদ হবে। তাই যতক্ষণ ধরে মশলাটা কষবে সেই রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। রাজমার সাথে আমি যে আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুটা হালকা করে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে একদম মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে সিদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এইবার ফুটে এলে এই ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপর এই সময় 5 মিনিট এইভাবেই ফুটতে দেব। তারপর দিয়ে দেব হালকা করে চিনি, দিয়ে দিলাম অল্প করে কাসৌরি মেথি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। চিনিটা ব্যবহার করেছি কারণ আমচুর পাউডারটা যেহেতু ব্যবহার করেছি তাই চিনিটা ব্যবহার করলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। সো তোমরা দেখতেই পেলে কত সহজে এই রাজমা তৈরি করা যায়, কিন্তু খেতে হয় অনেক সুস্বাদু। আপনারাও বাড়িতে বানান আর কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক তো করা যেতেই পারে। আর আপনি যদি এই চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। এটি লাঞ্চ, ডিনার বা টিফিনেও আপনারা নিয়ে যেতে পারবেন। এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা রাখছি আপনাদেরও খুব ভালো লাগবে। রাজমার সাথে খাওয়ার জন্য এবার তো চাউলটা বানাতে হবে, তার জন্য আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটাকে হালকা হাতে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তাতে ভাতগুলো ঝরঝরে তৈরি হবে। এবারে 1 ঘন্টা পরে জল গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে বেশ খানিকটা লবণ দেব, 1 টুকরো দারুচিনি, 2টো এলাচ আর 2টো লবঙ্গ দিয়ে দেব। তারপর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবারে জলটা ফুটে এলে আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব।
তারপর এখানে ভাতটা ফুটে এসেছে। আমি এখানে পুরোপুরি ভাত রান্না করব না, 90% মতো ভাতটা আমি রান্না করে নেব। মানে ভাত যেরকম হয় সেরকমই রান্না করব, জাস্ট একটু শক্ত থাকবে সেই পর্যায়ে আমি ভাতটা নামিয়ে নেব। তারপর ভাতের ফ্যানটাকে আমি ফেলে দেবো। তারপর এদিকে একটা কড়াই গরম করে 2 চামচ ঘি গরম করতে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা জিরে। জিরেটা থেকে হালকা একটু স্মেল বেরোলে কড়ার সাথে ভালো করে চারিধারে এই তেলটা ঘিটা লাগিয়ে দেবো, যাতে ভাতটা জড়িয়ে না যায় রান্না করার সময়। তারপর ভাতটা দিয়ে দেব, সম্পূর্ণ ভাতটা আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু হালকা করে মিশিয়ে নেব, বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভাতটা ভেঙে যাবে। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি, যেহেতু লবণ দিয়েছিলাম আর লবণটা এখানে দিচ্ছি না। আর অল্প পরিমাণে একটু ধনেপাতা দিয়ে দেবো। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিলে আমাদের রাইস কিন্তু একদম তৈরি। তাহলে আজকের ভিডিওটা কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।